খুনিকে নিয়ে খুনের পুনর্নির্মাণ পুলিশের। কুশপুতুল নিয়ে খুনের পুরো ঘটনা পুলিশের কাছে তুলে ধরল খুনি। উল্লেখ্য, কয়েকদিন আগে গোঘাটের রাজগ্রাম এলাকায় ওই গ্রামেরই বরুণ দাস নামের এক ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার হয়। পুলিশ তদন্তে নেমে এই ঘটনায় ব্যক্তির স্ত্রী ও স্ত্রীর প্রেমিক তন্ময় দাসকে গ্রেপ্তার করে। পুলিশ জানায়, বরুণ দাসের স্ত্রী মিতা দাসের সাথে তন্ময় দাসের পরকীয়ার সম্পর্ক ছিল। পথের কাঁটা সরাতে স্ত্রী ও তার প্রেমিক মিলে বরুণকে খুন করে। দুজনকে গ্রেপ্তার করে আদালতে পাঠিয়ে তদন্তের স্বার্থে তাদের পুলিশি হেফাজতে নেওয়া হয়। ঘটনার তদন্ত করতেই খুনের মূল অভিযুক্ত তন্ময় দাসকে নিয়ে এলাকায় যায় পুলিশ। কিভাবে বরুণকে খুন করেছিল, কিভাবে কেমন করে তাকে পুকুর পাড়ের জঙ্গলে ফেলেছিল তা ফের করে দেখাতে বলে তাকে। খুনি তা করে দেখায়। সে স্বীকার করেছে, খুনের সময় তার সাথে তার এক বন্ধু ছিল, যে এই ঘটনায় তাকে সাহায্য করেছিল। পুলিশ তার খোঁজ চালাচ্ছে। অন্যদিকে দুপুর থেকে মৃত বরুণ দাসের ফোনের খোঁজ চালায় পুলিশ ও এলাকার মানুষ। পুলিশ সূত্রে খবর, খুনের সময় বরুণের ফোন জঙ্গলের মধ্যে ফেলে দেওয়া হয়। সেই ফোন পাওয়া গেলে তা থেকে অনেক তথ্য পাওয়া যাবে বলেও অনুমান পুলিশের। এই ঘটনায় দোষীদের ফাঁসির দাবি করছেন এলাকার মানুষ সহ বরুণের পরিবারের সদস্যরা।
আজকে পুলিশ এসেছিল তদন্তের জন্য, ওই যে খুন করেছে তাকে সঙ্গে করে নিয়ে এসে যেখানে মদ খায় সেখানটা দেখালো যে কোনখানে বসে মদ খেয়েছে, কি কোথা থেকে কিনে নিয়েছে সব বলেছে। এখানে বসে মদ খেয়েছে সেই জায়গাটা দেখালো। দেখাবার পর আমরা একটা খড়ের পুতুল করে নিয়ে এসেছিলাম, সেটা দেওয়া হলো। দেওয়ার পর বললো যে, পুলিশ বললো যে কীভাবে মেরেছি আমাদেরকে দেখা ওই খড়ের পুতুলটাকে দিয়ে। খুনি সেই খড়ের পুতুলটাকে ফেলে তার উপর বাঁ হাতে করে মুখটা চাপা দিয়ে মুখ চেপে দিয়ে মেরেছে। মেরে তারপর কিভাবে নিয়ে গেছে সেটা বলা হলো। সে ওই জামার কলার ধরে, মানে ওই পুতুলটারই বুকটার কাছটা ধরে টেনে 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 নিয়ে গেছে। কিছুটা জায়গা টেনে নিয়ে গেছে, কিছুটা জায়গা কাঁধে করে বা দুজন মিলে, বলছে দুজন আছে ওর মধ্যে, একজনের নাম বলে না এখন, দুজন মিলে নিয়ে গেছে। সেটা যেখানে মেরেছে সেই জায়গাটা হচ্ছে কামারে বলে, কামারে থেকে টেনে টেনে নিয়ে গেছে বড়পুকুরের পার। সেখানকে পর্যন্ত পুলিশ সঙ্গে করে নিয়ে গেল। আমরাও গেছিলাম তার সাথে, যে দেখলাম যে পরকে পর নিজে যেখানে ফেলেছিল সেই জায়গাকে আবার নিয়ে গেল। নিজে সেখানে দেখালো যে এই জায়গাটা ফেলেছি। ওখান থেকে আবার ঘুরে অন্য রাস্তা ধরে ওরা যেয়ে যেখানে মোটর সাইকেল রেখেছিলো রাস্তার গায়ে, মেন রাস্তার গায়ে, সেখান দিয়ে আবার ঘুরে যেয়ে সেখানে আবার অপরাধী অপরাধের স্বীকার করেছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি ফাঁসি হোক, কঠিন শাস্তি যেটা, সেই কঠিন শাস্তি হোক।
আপনার নাম?
আমার নাম শ্রী তাপস দাস।
আপনি কি হন প্রতিবেশী?
আমি কাকা হই।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, Arambagh, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।